সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা ওলিয়া উলিয়া হবে, আল্লাহর ওলি হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো ভয় কোনো চিন্তা থাকবে না। আল্লাযীনা আমানু, ওলিয়া উলিয়া কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, নেক আমল করে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং মুত্তাকি হয়, পরহেজগার হয়, অর্থাৎ আল্লাহকে ভয় করে। সম্মানিত উপস্থিতি, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস বললেন। এক, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হবে, আল্লাহর খাস বান্দা হবে, আল্লাহর নৈকট্যশীল বান্দা হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, দুনিয়াতে তাদের কোনো চিন্তা পেরেশানি থাকবে না, আখিরাতে তাদের কোনো চিন্তা পেরেশানি থাকবে না, কবরে না, পুলসিরাতে না, হাসরের ময়দানে কোথাও কোনো তাদের পেরেশানি থাকবে না। এক। দুই নম্বর, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ওলি কারা হবে? যারা ঈমান আনবে, নেক আমল করবে, সেই অনুযায়ী আমল করবে এবং আল্লাহকে ভয় করবে। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাহকে ভয় করার জন্য। এক জায়গায় 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, হাক্কা তুকাতি, আল্লাহকে যথাযথ ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুমিন না হয়ে, আল্লাহর ওলি না হয়ে, খাঁটি ঈমানদার না হয়ে কবরে আইসো না, মারা যায়ও না। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা ফিকির, কোনো ভয় ধরনের থাকবে না। আর আল্লাহর ওলি একমাত্র তারাই হইতে পারে যারা নেক আমল করে, ঈমান আনার পরে নেক আমল করে, এবং যারা আল্লাহকে ভয় করে, যথাযথ আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার উদ্দেশ্য হলো সর্ব অবস্থায় আমি যেখানেই থাকি না কেন এই কথা চিন্তা ফিকির করতে হবে যে আমাকে আল্লাহ তাআলা দেখছেন। যেমন হাদিসে জিবরাইলের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারা, ইবাদত এমন ভাবে করবা যেমন তুমি আল্লাহকে সরাসরি দেখতেছো, অথবা যদি এরকম না হয় তাহলে ফাইলাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ আমাদেরকে দেখতেছেন। এটা সবসময় আমার দিলের ভিতরে, চিন্তা ফিকিরের মধ্যে, মন ও মস্তিষ্কের ভিতরে আমার রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ওলি হওয়ার জন্য 10টা উপায় আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। এক, ইমানকে খাঁটি করা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইমানকে খাঁটি করা, ইমানকে শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কুফরি মুক্ত, রুসুমাত মুক্ত করা। যার ইমান ঠিক তার সব আমল ঠিক হবে ইনশাআল্লাহ। ইমান ঠিক হবে তখন যখন আল্লাহকে ভয় করব, তাকওয়া অর্জন করব, পরহেজগারি করব, নেক আমল করব, ধৈর্য ধারণ করব, সাধ্য অনুযায়ী সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব। ইমানকে খাঁটি করা আল্লাহর ওলি হওয়ার জন্য প্রথম নম্বর শর্ত হলো ইমানকে খাঁটি করা। দুই, গুনাহ না করা, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, উচ্চ নিচে, কুফরি শিরকি বেদাতি, জানা অজানা, গোপনে প্রকাশ্যে, ছোট বড় শত গুনাহ আছে, সাধ্য অনুযায়ী গুনাহ ছাড়া। তিন, যে কোনো আমল যেন না ছুটে, যে কোনো আমলে যেন আমার মাধ্যমে না ছুটে যায়। একজন আল্লাহর ওলির হওয়ার জন্য 3 নম্বর শর্ত হলো তার কোনো আমল ছুটতে পারবে না, কোনো ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব কোনো আমল ছুটতে পারবে না। 4 নম্বর, উপার্জন হালাল খাওয়া, আমরা যা খাবো যা পরবো এটা হালাল হতে হবে। 5 নম্বর, কুফুর, শিরিক, বেদাত না করা। আল্লাহর ওলি হওয়ার জন্য কোনো ব্যক্তি যদি কুফুর করে, শিরিক করে, বেদাত করে, তাহলে সে আল্লাহর ওলি হতে পারে না। 5 নম্বর আল্লাহর ওলি হওয়া শর্ত হলো কুফুর, শিরিক, বেদাত না করা। 6 নম্বর, সন্দেহমূলক কোনো কাজ না করা, সন্দেহমূলক কাজ থেকে বিরত থাকা। একজন আল্লাহর ওলির জন্য ইজতানিবু আনিস শুবাহাত, নবীজি বলছেন হাদিসের ভিতরে মেশকাতের বর্ণনা আসছে, তোমরা সন্দেহমূলক কাজ থেকে বিরত থাকো। একজন আল্লাহর ওলি হতে হলে সন্দেহমূলক কাজ থেকে বিরত থাকতে হবে। 7 নম্বর, অনর্থক কাজকর্ম থেকে লিপ্ত থাকতে হবে, অনর্থক কাজকর্ম করা যাবে না। আল্লাহর ওলি যারা হয় তারা সর্ব অবস্থায় সব সময় জিকিরে ফিকিরে থাকে, উম্মতের ফিকিরে থাকে, জিকিরে থাকে, আল্লাহর ধ্যানে থাকে। হয়তো কোরআন তেলাওয়াত করবে, না হলে জিকির আজগার করবে, না হয় ধ্যানে থাকবে, না হয় অন্য যে কোনো নেক আমলের ভিতরে থাকবে। আল্লাহর ওলির হওয়া, যারা আল্লাহর ওলি হয় তারা অনর্থক কোনো কাজ করে না। আমরাও যদি আল্লাহর ওলি হতে চাই, 7 নম্বর আমাদের অনর্থক কাজ থেকে বিরত থাকতে হবে। 8 নম্বর, জায়েজ যে কোনো ছোট কাজ জায়েজ হোক এটা ছাড়া যাবে না, যে কোনো জায়েজ কাজ এটা করতে হবে। 8 নম্বর। 9 নম্বর, আল্লাহকে যথাযথ ভয় করতে হবে। 10 নম্বর, তাকওয়া অবলম্বন করতে হবে, অর্থাৎ এমন কিছু কাজ করতে হবে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক থাকে। আল্লাহ যেভাবে বলছেন, যখন যেটা বলছেন সেভাবে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে আল্লাহর ওলি হওয়ার জন্য 10টা কাজ করতে হবে। 1, ইমানকে খাঁটি করতে হবে। 2, গুনাহমুক্ত হতে হবে। 3, যে কোনো আমল করতে হবে, আমল ছুটতে হবে না, আমল ছাড়া যাবে না। 4, উপার্জন হালাল করতে হবে। 5, কুফুর শিরিক করা যাবে না। 6, সন্দেহমূলক কাজ করা যাবে না। 7, অনর্থক কাজকর্ম করা যাবে না, অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। 8, ছোট থেকে ছোট জায়েজ কাজও করতে হবে। 9, আল্লাহকে ভয় করতে হবে। 10, তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ আমরা সকলেই যেন আল্লাহর ওলি হতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।